তোমরা যেটা বলেছো যে আমাদের কোনো রেস্ট প্রথা থাকবে না, এটা ডিজির হাতে। এটা কার হাতে? এটা ডিজির হাতে। ডিজি বলছে ওকে, অ্যাগ্রিড, ঠিক আছে, রেস্ট প্রথা থাকবে না। তুমি আজকেই উইথড্র হলা, আজকেই তুমি প্যানেলের পিছনে চলে যাবা, কালকে যদি তোমার অফার আসে তুমি কালকে চলে যাবা। এখন কথা হচ্ছে এই যে তুমি দুই তিন মাস শেষ করি, শেষ কর, কথা শেষ করতে দিবা। আমার কথা শেষ হলে প্রশ্ন করবা, যত প্রশ্ন করবা উত্তর দিব। শেষ করতে দাও ভাই, আমার কথাটা শেষ করতে দে। ডিজি স্যার যে প্রস্তাবনা দিয়েছে, এই যে আমরা যে রেস আগে রেশন পাইতাম না, আমরা রেস্টে গেলে তো কোনো ভাতা পাইতাম, কোনো টাকা পাইতাম, কোনো রেশন পাইতাম পাইতাম না। তো এখন এই রেশনটা চলমান থাকবে, রেশনটা চলমান থাকবে। এবং স্যারের প্রস্তাব হচ্ছে এই যে যতক্ষণ না এই স্থায়ীকরণের কাজটা শেষ না হচ্ছে, এটা তো লম্বা প্রক্রিয়া, যারা আপনারা ইতিমধ্যে আমার কথা বুঝতে পারছেন কিনা জানি না, আমি টিচার ছিলাম না কখনো, আমি যতটুকু সহজভাবে পারি আমি বোঝাচ্ছি। এই যে চলমান প্রক্রিয়াটা শেষ করতে যত সময় লাগবে, স্যার মন্ত্রণালয়কে প্রস্তাব দিয়েছে এই সময় আমার ছেলেকে প্রতি মাসে অন্তত ন্যূনতম সাত হাজার টাকা করে দিতে হবে, যাতে তার কোনো এই যে এই প্রক্রিয়া শেষ না হইতে যাতে কোনো কষ্ট না থাকে। কথাটা বোঝা গেছে? এটা সাত হাজার টাকা করে প্রস্তাব। এটা কার জন্য প্রযোজ্য হবে? আমার ওই উনসত্তর হাজার একশো সত্তর জন যে এর বাইরে আছে তার জন্য কিন্তু এটা প্রযোজ্য না, ঠিক আছে? আর রেস্ট টাইমের সময় রেশন হিসেবে তোমাদের রেশন দেওয়া হবে, অথবা সমপরিমাণ তোমরা যেটা দেখছো দুই হাজার টাকা রেশন ভাতা, ঠিক আছে? এটা হচ্ছে, এটার দ্বারা কি তোমরা বুঝতেছো যে আমরা ওই কাজটা বন্ধ করে দিলাম? তা না, ওইটা একটা প্রক্রিয়া। ওই প্রক্রিয়া যতক্ষণ না শেষ হচ্ছে সেই প্রক্রিয়ার পাশাপাশি তোমাদের যে কষ্ট, স্যার এটা অনুধাবন করে স্যার বলেছে যেটা আমার হাতে আছে, সরকার চাইলে, সরকার যদি তোমরা, আমি শেষ করি, শেষ করি, আমি উত্তর নিব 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 ভাই, আমার প্রশ্ন, আমার কথাটা শেষ করি, আমি শেষ করি, সবার প্রশ্নের উত্তর দিব, সবার বসো বসো। শেষ করতে তোমরা শুনতে পারবো না, আমি শেষ করি, শেষ করি কথা।
আর এখন থেকে আজ থেকে আর পোস্টার হবে কিনা?
আমি বলি আমি আমি বলি আচ্ছা, আমি একটা কথা বলছি, আমি সবার প্রশ্নের উত্তর দিব, সবার প্রশ্নের উত্তর দিব। আমার একটু আমার কথাটা শেষ করি, আমার কথাটা শেষ করি। ভাই, তোরা যদি আমার কথাটা, আমি বলছি তোমাদের দশজন দশজনের উত্তর দিব।
ঠিক আছে, আমি আমি শেষ করি ভাই। আমার আমার একটা তোমার একটা জিনিস কি বলছো যে আমার হিসাব এখন কতজন নিয়ে? উনসত্তর হাজার একশো সত্তর। উনসত্তর হাজার একশো সত্তর। এর অতিরিক্ত কোন লোক আমরা নতুন নিব না, এটা হচ্ছে ক্লিয়ার। আমি শেষ করি, আমি আমার তোমার প্রশ্নের উত্তর দিব, ঠিক আছে? এখন কথা হচ্ছে তোমাদের ভিতরে একটা প্রশ্ন তোমরা প্রায়ই করো যে স্যার আমি আর বাড়ি যেতে চাই না। এখন আমার লোক যদি উনসত্তর হাজার একশো সত্তর হয়, তাহলে আমার চাকরির বাইরে আছে কয়জন? চোদ্দ হাজার। কয়জন আছে? সেই চোদ্দ হাজার কি তোমার ভাই না? আমার লোক না? তুমি যেমন ছয় মাস বাড়িতে যে কষ্ট করো, সে কি এখন কষ্টে আছে না? শেষ করে কথা শেষ করতে দাও।